মৌলা আলী জিন্দা। মৌলা আলীর দুই ছেলে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা জিন্দা। এই ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা, আল্লাহু আকবার, নবী পাকের জান্নাতি নারী সমাজের সরদার হযরতে খাতুন জান্নাত মা ফাতেমা, তিনি জান্নাতুল বাকিতে জিন্দা। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালা ময়দানে যাচ্ছিলেন, তখন নবীজির রওজা মোবারকে গিয়ে সালাম দিলেন, নানা, ও নানা, আমি যাচ্ছি কারবালা ময়দানে এসেছি আপনার নূরানি চেহারা মোবারক দেখতে এসেছি, আপনার নূরানি চেহারাতে চুমা দিতে এসেছি, আপনার কদম মোবারকে চুমা দিতে এসেছি, আপনাকে জড়াই ধরতে। কিছুক্ষণের মধ্যে আমার নবী রওজা মোবারক থেকে বাইর হয়ে ইমাম হুসাইনকে জড়াই ধরলেন।